কারেন্ট না মনে না। সবাইকে একটা মেসেজ দিতে চাই, সেটা হলো এখন থেকে নিয়মিত ইউটিউবে ভিডিও আপলোড করব, তো সবাই ভিডিওগুলো দেখবেন, আর যদি ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন। ইনশাল্লাহ আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। আমার সাথে আমার একটা বোন আছে, সেও ভিডিও করবে, তো আপনারা যদি উৎসাহ দেন তাহলে আমরা ভিডিও করতে পারবো। তো সবাই একটু পাশে থাকবেন। আজকের লাইভটাই পর্যন্তই। সবাইকে ঈদ মুবারক, সবাই ভালো থাকবেন।
বাবা।